সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুহতারাম হাজির, আমরা তো ধৈর্য ধারণ করতে পারি না। নবীদের উপরে আফত বিপদ বালা মুসিবত আসছে, আমরা জানি। একজন নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতজন সন্তান, সাতটা ছেলে সাতটা মেয়ে, কোন কোন বর্ণনা আরো বেশি পাওয়া যায়, দান করেছিলেন। এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষার মধ্যে ফেলেছিলেন। এমন এক রোগে আক্রান্ত তিনি হয়েছিলেন যার শরীরের এমন কোনো জায়গা নাই যে পোকা খেয়ে ফেলছিল। শেষ পর্যন্ত পোকা খেতে খেতে সমস্ত শরীর যখন খেয়ে ফেলল, জিহ্বার ভিতরে যখন পোকা কামড় দিচ্ছিল, তখন পোকা বলছিল, পোকা তুমি আমার সব খেয়ে ফেলো, আমার কোনো আফসোস নাই, তুমি জিহ্বার ভিতরে যদি তুমি কামড় দাও তাহলে আমি আল্লাহর নাম কেমনে নিব? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ আমি কিভাবে করবো? আল্লাহর শুকর আদায় আমি কিভাবে করব? তার স্ত্রী বলতেছিলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, যে আপনি এত কষ্টের মধ্যে আছেন, এত মুসিবতের মধ্যে আছেন, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে সাহায্য চান। এইভাবে তারপরেও তিনি শুকর আদায় করলেন। এভাবে চলতে চলতে 1-2 বছর নয়, বর্ণনাতে পাওয়া যায় 18 বছর পর্যন্ত তিনি এই রোগাক্রান্ত অবস্থায় ছিলেন এবং আল্লাহর শুকর আদায় করে গেছেন। ছেলে সন্তান, টাকা পয়সা, অর্থকড়ি যা ছিল সব নিজের কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। এমনকি শেষ পর্যন্ত যে গ্রামে তিনি বসবাস করতেন, নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের কাছের লোক স্বজনরা পর্যন্ত তাকে গ্রাম থেকে বিতাড়িত করেন। শেষ পর্যন্ত তিনি জঙ্গলে যায় অবস্থান করেন। তার স্ত্রী ছিল দর্জি, তিনি রোজগার করে শেষ সময়ের সাথী সঙ্গী হয়েছিলেন এবং তাকে উপার্জন করে খাবারের রিজিকের ব্যবস্থা করতেন। এইভাবে যখন চলতেছিল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 18 বছর পর্যন্ত ধৈর্য ধারণ করেন। ধৈর্য ধারণ করার পরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্যের সার্টিফিকেট, ধৈর্যের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে তার ধৈর্যের ব্যাপারে তিনি আলোচনা করেছেন। ইন্না ওয়াজাদনাহু সাবিরা, ধৈর্যদারন করার পরে সব কিছু হারায় গেছে, সন্তানাদিও শেষ, সম্পদ, গাড়ি, বাড়ি যা কিছু ছিল সব কিছু নিজের হাত থেকে হাতছাড়া হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, "রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।" আল্লাহর কাছে দোয়া করতেছেন। আল্লাহর কাছে দোয়া করার পরে, কাকুতি মিনতি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে গায়েবী ভাবে জানায় দিলেন, আইয়ুব, তুমি যেখানে শুয়ে আছো, তোমার পায়ের গোড়ালির ভিতরে তুমি আঘাত করো, পানির ঝর্ণা সেখান থেকে বের হবে, সেই পানির মধ্যে তুমি গোসল করো, তোমার সমস্ত রোগ, তোমার সমস্ত কষ্ট দুঃখ তোমার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখানে গোসল করার পরে ওই 18 বছর আগে তিনি যেরকম সুদর্শন পুরুষ ছিলেন, এটা কিসের কারণে? ধৈর্য ধারণ করার কারণে। মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নিজেকে একমাত্র আল্লাহর কাছে সমর্পণ করে দিতে হবে। ওই 18 বছর আগে যেরকম যুবক ছিল, ওরকম হয়ে গেছে। যে জায়গা ছিল, ওই জায়গা থেকে উঠে তিনি সামনে উঁচু জায়গায় একটা বসে। স্ত্রী তো প্রতিদিনের ন্যায় খাবার নিয়ে আসে। আইসা স্ত্রী খুঁজতেছে, পাইতেছে না। তাই আইয়ুব আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করতেছে আয়া, যেখানে একটি রোগাক্রান্ত মানুষ ছিল, শুয়ে আছে, তাকে দেখছেন? এ আমার স্বামী হয়। আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, আমি তো আইয়ুব। স্ত্রী বলতেছেন, আমার সাথে আপনি ঠাট্টা করতেছেন?